নমস্কার, শুভ সকাল। ঝুমার লাইফস্টাইলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। আমার তো সকালবেলা উঠেই চান দান করা হয়ে গেছে। ও তার আগে বলি, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চান টান করা হয়ে গেছে, এখন গামছা খুলতে পারিনি, এসেছি একটু আলু চচ্চড়ি বসানোর জন্যে। কেন ছেলে এসে মুড়ি খাবে, রুটি আজকে করবো না। এবার দোকানে যেতে হবে বলে তাই তরকারিটা বসিয়ে দিয়ে আর দোকানে যাব। আলুটা বাড়ন্ত হয়ে গেছে, ওর বাবা এখনও ফেরেনি ডিউটি থেকে, তাই আলুটা নিয়ে আসবো, এনে রান্নাঘরে যাব রান্না করতে। আর তার আগে দেখুন, আমি একটা দারুণ জিনিস করবো আজকে, যেটা আমি নিজে হাতে খেয়েছি অনেকবার, নিজে হাতে কোনোদিন বানাতে পারিনি। ওর বাবা খাবে কি জানি না, তারপর আমি জানিও না ঠিকঠাকভাবে বানাতে। তাহলে আজকে তো আমি সেটাই করবো রান্না। অবশ্যই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, আর যদি ভালো লাগে তো ভালো লাগবে কি আমি বলতে পারছি না, যদি ভালো লাগে ঘরের মেয়ে মনে করে একটু ভিডিওটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, একটু শেয়ার করবেন। তাহলে দেখুন আমি কি ভিজিয়েছি। এই দেখুন ভিজিয়েছি হচ্ছে ডাল। এটাকে কি করব বুঝতেই পারছেন। আর এই যে আলু চচ্চড়ি করবো বলে আলু কেটে রেখে দিয়েছি। তাহলে তাড়াতাড়ি করে আমি চচ্চড়িটা করে নিয়ে দোকান থেকে একটু ঘুরে আসি। নিচ থেকে ওপরে রান্না করতে আসা না, কত জিনিস বয়ে বয়ে যে আনতে হয়। দেখুন, এই দেখুন আমাদের বাড়িতে অতিথি বেড়েছে। ওখানে নাকি দুটো পাখি আছে বলছে, সে উঠে গেছে সিঁড়ি দিয়ে। এইটা দিয়ে ধরা, এইটা দেয়া আছে, এইটাই ধরা। নিচে দে, এবার নিচে দে, এবার নিচে দে। আগুন ওর মাথা থেকে ধরা থাক। বাবা ওর ভাই কে ধরাচ্ছে বলে সৈকত আবার সামনে নিয়ে আসছে, একটু দূরে নিয়ে যাও গো ক্যামেরা।
এই তো ঠিক আছে।
দেখতে তো হবে সৃজন কত বড় কাজ করলো।
ঠিক আছে বাবা, তুমি অনেক বড় কাজ করেছো, আমার দাদা বলেছে। এবার কড়াটা বসিয়ে দিই। আমার ছেলে অনেক
ঠিক আছে।
অনেকক্ষণ হয়ে যাবে সৈকত, কেটে দাও। এ বাবু ওতে সাঁড়াশি আছে দেখ, ওই গামলায়।
Sujan is the copy.
ছোট ছোট চালা তুই বুঝবি কি করে?
এই যে কড়া গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি তেল।
সর্ষের তেল দিয়েই করতে হয়। তেলটা গরম হয়নি। এই দেখুন তেলের মধ্যে দিচ্ছি মৌরি, আর দেবো একটু হিঙের প্যাকেটটা কাটা নেই,
জুম করে দেখা। আরে এটা হিং হিং প্যাকেট কাটছে।
হিং হয়ে গেছে। এই যে এটা হচ্ছে ডাল বাটাটা যে করেছিলাম, ডাল বাটাটা দিয়ে দিলাম। আদা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, মৌরিগুলো দিয়ে নুন দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে একটু না চিনি দিয়ে দিই, দিয়ে ভালো করে এবার ভেজে নিই। এই যে আমার ডালটা হয়ে গেছে ওখানে করা। এবার খুন্তি করে এরকম চেপে চেপে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি থালায়, দিয়ে এভাবে চেপে চেপে সমান করে নিয়ে ঠান্ডা করতে দেবো। তাহলে করে নিই আমি। ভাত বসিয়ে দিয়েছি, আর এই দেখুন ডালটাকে এইভাবে করে নিয়েছি। ভাতটা হতে থাক, ততক্ষণ আমি আলুটা কেটে নিই। দেখছেন আমার এই যে এইটা এরকম হয়েছে ডালটা, ভাত হয়ে গেছে। আবার নিচে চলে গেছিলাম, আর কি হাওয়া দিচ্ছে দেখছেন, উনুন রাখতে পারছি না। আরে এবার আস্তে আস্তে দেখি কেটে সুজির পিসের মতো হয়তো উঠে গেল, মানে আরো কম ভাজতে হয় নাকি কি জানি, বড় হচ্ছে না ছোট হচ্ছে, একটাও তো ঠিক আমার মাপ হচ্ছে না। না বন্ধুরা, এই দেখুন ভালোই তো হয়েছে।
এই অল্প কটাই দিই। এই দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে, কিন্তু আলু ছিল না, ভাজাই চলে গেছে পেটে। আর এখানে আলু দেবো বলে আলুগুলো ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এগুলো তুলে নিয়ে আর গোটা গরম মশলা দেবো। সবই যখন ভাজা, বেশি তেল দিয়ে লাভ নেই, অল্প তেল দিলাম। এর মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিলাম, আর দিলাম একটু জিরে আর গোটা গরম মশলা।
একটা বিড়াল এসেছিল মনে হলো।
হুম,
একটা বিড়াল এসেছিল মনে হলো।
আর এই যে
একটা বিড়াল এসে তোমার ওই কি খাবার খেলো।
তুই তুললি নিশ্চয়ই আবার, ঠিক আছে?
না না, জানি না।
আমি চোখ আমার সব দিকে আছে। এটা আদা আর টমেটো বাটা। মিক্সির বাটিটাকে ধুয়ে না দেবো। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। সবেতে লবণ দেওয়া আছে।
এই দেখুন, এবার মশলাটা কষানো আমার হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো, কেন আলু আছে যেহেতু, কষানো আলু, জলটা ফুটলে তবে আলুটা দেবো। একটু বেশি করে জল দেবো, ফুটে গেলে আলু দেবো। এবার এতে একটু এই এটাকে বলে চাল মগজ দিয়ে দেবো। অনেক দাম, একটু ধুয়ে দিই বলুন, মিক্সির বাটিটা একটু ধুয়ে দিই, লেগে থাকলে হবে না। একটু ঝোল ঝোলই রাখলাম, একটা তরকারি ভাত খেতে তো হবে। টেস্ট করতে গেলে ওদিকে তো খাওয়া হবে না, মা ছেলে তো খাবো কি দিয়ে। তরকারিতে স্বাদ মতো দিই চিনি। এবার আমি ভাজাগুলো দিয়ে দিই। এতে একটু কসুরি মেথি, গরম মশলা। কাঠে রান্না আমাদের অভ্যাস নেই তো, আমার ছেলের কষ্ট হচ্ছে, ধোঁয়া লাগছে। দেবো একটু ঘি। আমার তরকারি পুরো রেডি। এবার নিচে নেমে পড়েছি, এসে ভাত বাড়তেও শুরু করে দিয়েছি। এই যে ভাত, ভাঙিনি, এই দেখুন ছেলের জন্য রেডি ভাত আর তরকারি। একটা আলু দিই বাবু। এবার আমারটাও বেড়ে নিই। তাহলে বন্ধুরা দেখলেন তো আমি কিভাবে রান্না করলাম, প্রথমবার রান্না করলাম আর প্রথমবারই খাবো। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। রান্না খাওয়াটা করতে শুরু করে দিই, রান্না যখন কষ্ট করে করেছি। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আবার কালকে দেখা হচ্ছে।